থেকে বারবার বলবো, একের পর একটা ফোন নাম্বারে কেন তুমি ফোন করছো গো? নাম্বারগুলো ব্লক করছি, তাও তোমার লজ্জা নেই, ঘেন্না নেই তোমার?
তো প্রথমেই একটা কথাই বলবো যে পুরোটা স্কিপ না করে পুরোপুরি দেখো। তোমরা যারা যারা অনেকে কমেন্ট করো না, এটা নয় সেটা, সেটা নয় ওটা, আজকের এই ভিডিওটা দেখলে পুরোপুরি তোমরা বুঝতে পারবে যে ঠিক কী কী জিনিসগুলো আমাদের সাথে প্রতি মুহূর্ত ঘটে। ওই যে প্রথম প্রত্যেক দিনই বলি যে যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখো, প্রত্যেক দিনই আমি একটা কথাই বলি, আমাদের সাথে অনেক কিছুই ঘটে যেগুলো সবসময় হয়তো তুলে ধরতে পারি না, কারণ তোমাদের কাছে মনে হয় হয়তো আমরা এগুলো স্কিপ করি, কোনোটা কেউ ভাবো আমরা তোমাদের সাথে ইয়ার্কি মারছি, কেউ ভাবো হয়তো নাটক করছি, কিন্তু যার জীবনে যেটা হয় না, বলে না যার কাটে সেই বোঝে, ঠিক আমাদের মানে প্রত্যেকটা মানুষের জীবনগুলো ঠিক একই রকম। তো গতকালকে তোমরা যে হোলির ভিডিওটা দেখেছো, তোমরা দেখেছো কী কী ঘটনাটা ঘটেছিল, তোমাদেরকে বলেছিলাম। আজকে তোমরা শোনো যে আবার নতুন করে কি কথা তোমাদেরকে বলছে। মানে শুধু এটাই তোমাদেরকে বলবো যে পেটে যখনই পড়ে আর কি, তখনই অনেক কিছুই আর কি চিন্তাধারা হয়। এই চিন্তাধারাটা কিন্তু আগে ছিল না, তবে এবার আমি চিন্তাধারা করেই নিয়েছি যে এবার একটা লিগালি স্টেপ নেব। আগে ওনার বাড়িতে জানাবো, কারণ এটা আমাদের উচিত, এটা মন্দিরার সাথেও আমি কথা বলেছি, তারপরে যা কিছু স্টেপ নেওয়ার নেব। কারণ দেখো প্রত্যেকটা মানুষকেই তো সুযোগ দিতে হয়। এর আগে যখন এই ঘটনাটা ঘটালো বা ফোন করলো, তখন কিন্তু আমরা কিচ্ছু বলিনি যে চলো ঠিক আছে। আমি অন ক্যামেরা কিন্তু ভিডিও করে তোমাদেরকে দেখিয়েওছি কি কি কথা বলেছিল, যে এত বছর পর যখন ফোনটা এসেছিল, কদিন আগেরই ভিডিও গেছে আমার এই পেজে, মানে প্রোফাইল থেকে তোমরা দেখেছো হয়তো। তো কালকে আমাদের সত্যি আনন্দটা অন্য লেভেলেরই করার কথা ছিল এবং এক জায়গায় যাওয়ারও কথা ছিল, শুধুমাত্র এই ফালতু একটা মানুষের জন্য কালকে আমাদের আনন্দটা সত্যি মাটি হয়েছে। কারণ আমাদের বাড়িতে নারায়ণ পুজো ছিল, তোমাদেরকে কালকেই ভেবেছিলাম দেখাবো, তো কালকে দেখাবো কি, তার আগে তোমরা এগুলো দেখে নাও, মানে এটা দেখো, তারপরে তো তোমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করব। কারণ একটা ভালো জিনিসকে কিভাবে স্পয়েল করতে হয় সেগুলো এই ধরনের কিছু মানুষ জানে আর কি। তো যাই হোক, কালকে আমরা একটা ভালো কাজ হয়তো ঠাকুর বলে না, যা করে মঙ্গলের জন্যই করে। কালকে আনন্দ বাজার ছিল আমাদের অনুকূল ঠাকুরের আশ্রমে, তো সেখানেই আর কি দুপুরবেলা তার প্রসাদ আমরা গ্রহণ করেছি। এই ভালো কাজটা হয়তো করতে পেরেছি, হয়তো ভগবান এটার জন্যও আটকে দিয়েছিল, হয়তো হয়তো আমরা বাইরে যদি চলে যেতাম কালকে হয়তো এটা হতো না আর কি। তো যাই হোক, এই দেখো আমরা এখানে এসেছিলাম ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে। তো আরও একটা কথা তোমাদেরকে বলি, যারা যারা অনেকেই ভাবো যে মন্দিরার হাজব্যান্ডের কাছে কেন ফিরে যায় না, কেন ফিরছে না, ফিরেও যেতে পারে, এই সেই অ্যাডা ব্যাডা। আজকের এই ভিডিওটা বা ওর বর যে যে কথাগুলো আজকে বলেছে, আবারও যদি তোমরা শোনো ভালো করে কথাগুলো বুঝতে পারবে। ওই যে আগেই বললাম, সব সময় তো আর ক্যামেরা হাতে করে নিয়ে ঘোরা যায় না যে তোমাদের সব সময় দেখাবো যে এই দেখো কখন ফোন করছে কি করছে, কারণ কেউ ক্যামেরা অন করে সব সময় করতে পারে না। তো এইটুকুনি বলতে পারি, আজকে যে ঘটনাটা ঘটছে আমাদের সাথে বা যেটা হচ্ছে, এটা সম্পূর্ণটাই স্বার্থের জন্য হচ্ছে, সেটা আমি বুঝতে পেরেছি। মন্দিরা তো সম্পূর্ণটা আমার নামেই দোষ দিয়ে দিচ্ছে, কারণ বলছে নাকি সব আমারই দোষ।
পাচ্ছি তো
বলছি তুমি কি আমার, হ্যাঁ, তোমাকে আমার আমার মতো ভালোবাসা কে আসতে পারবে?
নাকি? জীবনে এত ভালোবেসেছো, জীবনে এত ভালোবেসেছো, যার জন্য মানে লোকের কাছে আমাকে দিয়ে চলে গেলে পয়সার বিনিময়ে, সেটা আর কি বলবো, এর বেশি তো বলার কিছু নেই।
আরে আগের কথা আগে ছেড়ে দাও, তুমি ভবিষ্যৎ ভাবো।
এই তোমাকে আমি সকাল থেকে বারবার বলবো, একের পর একটা ফোন নাম্বারে কেন তুমি ফোন করছো গো?
আগে
নাম্বারগুলো ব্লক করছি তাও তোমার লজ্জা নেই, ঘেন্না নেই তোমার?
তুমি তুমি আমার কথাটা ভাবো, তোমাকে আমি এত ভালোবাসি, তুমি কিন্তু আমার ভালোবাসা বুঝতে চাইছো না।
আরে দৌড় তোমার ভালোবাসা, এই তো কদিন চুপ ছিল, আবার কি মাথায় কি আজকে কিরিং উঠলো নাকি, পেটে পড়েছে নাকি?
তুমি তুমি একবার তুমি একবার আমার কাছে আসো,
হ্যাঁ, হোলিতে পেটে পড়েছে তাই জন্য কিরিং উঠেছে মাথায়। আমার আমি বারবার বারণ করছি, কিন্তু তুই আমাকে বারবার ফোন করবি না, আর তোকে বারবার বলেছি এর ফোন থেকে আমায় ফোন করবি না, বলেছি।
তুমি তুমি একবার আসো আমার কাছে, আমি যদি না রাখতে পারি তোমায় তখন তুমি চলে যাও। তুমি একবার আসো, তোমাকে এত ভালোবাসা দেবো, তোমাকে ভরিয়ে যাবো ভালোবাসা দিয়ে।
ও
তুমি একবার আসো, তুমি এরকম ভালোবাসা কোথাও পাবা না।
এই যেটা কাজ,
তুমি একবার আসো প্লিজ, তুমি একবার আসো প্লিজ, তুমি একবার আসো।
হ্যাঁ বিশাল, ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো।
হ্যাঁ,
এইদিকে দে দে করছে পাশের জন কাকে, আবার এইদিকে আমাকে ফোন করে ন্যাকাও মারা হচ্ছে নাকি? হ্যাঁ, লজ্জা করে না?
তাই ভালোবাসা কাকে দেবো, তোমাকেই দেবো।
সারাদিন ধরে ভরপেট খেয়ে এখন সারাদিন ধরে জ্বালাতে ঘেন্না লাগছে না? বারবার বলছি না যে আমাকে ফোন করবে না, সকাল থেকে কতবার বলছি। মুডটা তোমার জন্য আজকে আমার মুডটা নষ্ট হয়ে গেছে, তোমার জন্য আজকে আমার মুডটা নষ্ট হয়ে গেছে।
তুমি আসো না, তোমাকে আমি ভালোবাসি তুমি আর তুমি আসো না, তুমি আসো, তুমি আসো, তোমাকে দেখো কত ভালোবাসি, তুমি আসো।
হুম, তোর একবার তো তোর লজ্জা করে না? তোর তো একবার ছেলের কথা মনে পড়ে না? তোর একবার তো তোর ছেলের কথা মনে পড়ে না?
তাহলে তাহলে তুমি না আসলে থেকে আসবে, তুমি আসো।
ও, তোর এই ওই নোংরা কথাবার্তাগুলো না তুই রাখ তোর কাছে। অনেক ভালোভাবে কথা বলছি, সকাল থেকে অনেক কটা নাম্বার থেকে ফোন করেছো, আমি বারবার বলেছি আমার ফোনে ফোন করবে না।
এই তুমি আসো কি আসো না বলো, নয় কিন্তু কি মারবো।
না আমি রাখ যাবো না, আমি তোকে বলেছি যে যাবো না, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই নেই, তুই বারবার ফোন করে জ্বালাচ্ছিস কেন?
এ তুমি আসো, নয় তোমাকে জোর করে বেরিয়ে আসবো আমি।
এই রাখ তো, এই রাখ তো, রাখ।
আচ্ছা।
এক কথা নেই শুরু হয়ে গিয়েছে ন্যাকামো। ও কি জানে না নাকি যে ফোনটা বারবার আমি করছি না?
কি এক কথা নিয়ে শুরু হয়ে গেছে? আমি তো বাথরুমে স্নান করতে গিয়েছিলাম, তুমি তো গাক গাক করে চিল্লাচ্ছ। কিসের অত কথা বলার গো রোজ রোজ, কিসের এত ইয়ে করে
আমি রোজ রোজ ফোন করি, কি জ্বালাতন বল দেখে নিয়ে শুরু করে।
রং রং খেলে আসলে তাহলেও তাতেও কি ইয়ে হলো না নাকি?
আরে তুমি তো নিজেই দেখছো সকাল থেকে সেই হারামিটাই বেশি ফোন করছে। আমি তো মানে আমি তো সব
আমি স্নান করতে করতে শুনতে পাচ্ছি যে ও ফোনটা ফোনে গাক গাক করে চিল্লাচ্ছে, বাথরুম থেকে আমি শুনতে পাচ্ছি। কি চাইটা কি? কি চাই? কত নাম্বার মানুষের ব্লক করা যায় গো? কত নাম্বার মানুষের ব্লক করা যায়?
কেন আমায় বলছো কেন? আমায় বলছো কেন?
সিম চেঞ্জ করে ফেলো।
তুমি তাহলে যাও আমার বাবাকে নিয়ে ছোট।
মানে এমন কপাল খারাপ না শিউলি, তোকে আর বলার মতন ভাষা নেই। ভাবি কিছু বলবো না বলবো না বলবো না, চুপ করে থাকি। প্রত্যেকদিন আর সহ্য হয় না রে এরকম ভাবে।
আমার কি দোষ? আমার কি দোষ?
ও কি চায়?
আরে ভাই কি চাই, হয়ে গেল তো। এর আগের দিন তো কথা হলো, গন্ডগোল হলো, মিটে গেল। বেশ তো কয়দিন তো ফোন মন করেনি, সব তো ব্লক করা ওর যত নাম্বার করে। কটা নাম্বারে মানুষের ফোনে ব্লক করা যায় তোমরাই বলো। মানুষের চাইটা কি? ডিমান্ড তো কিছু থাকে। এখন কি এতদিন পর কি মনে পড়ছে সবকিছু? কোথায় ছিল এতদিন তাহলে তার এই সবগুলো?
এমনি মাথা যন্ত্রণা করছে সকাল থেকে আবির খেলে এমনি,
তাই তো।
তোমরা তো বলেছিলাম না প্রত্যেকদিন ভিডিওতে তোমাদের বলি না, যারা প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখো বলি না যে অনেক কিছু আমাদের সাথে হয়, আমি কিছু বলতে চাই না, কারণ সবসময় সবকিছু তুলে ধরতে সত্যি ভালো লাগে না গো।
তার মধ্যে শুরু করেছে।
কিন্তু বিশ্বাস করো এমন এমন পরিস্থিতি আসে না, এগুলো তোমাদের সাথে শেয়ার না করলেও হয় না। তখন তোমরা আবার ভাবো হয়তো হ্যাঁ এরা হয়তো আবার কি না কি ভাবছে, কি না কি করছে, এমন কি কথা আছে। এই এই জিনিসগুলো চলছে কন্টিনিউ কন্টিনিউ। কি তোমাদেরকে প্রতিদিন এই ভিডিও দেখানো যায়? তার মধ্যে নিজের একটা ব্যবসা শুরু করেছি, তোমরা সবই জানো। কিন্তু আজকে বাধ্য হয়ে ভিডিওটা তোমাদেরকে আবারও নিলাম যে কিরকম মানে কিরকম কি হচ্ছে তোমরা দেখো। আমি এইবার ইয়েতে চলে যাবো, থানায় গিয়ে কেস করে দেবো। অত ভাই চুলকানো ভালো লাগে না।
তা করো গা, আমার তো কোনো আপত্তি নেই।
আমি করবো কেসটা, কে করবে? তুমি না আমি?
আমি যাব,
তুমি করবে না আমি করব?
আমি যাব।
আমি বাথরুমে স্নান করতে করতে শুনছি যে ও চিল্লাচ্ছে ফোনে, কতবার ফোন করতে হয়, কতবার ফোন করতে হয় বলে। তুই বল না শিউলি, সারাদিন তো বেশ ভালোই আনন্দে ছিলাম।
হ্যাঁ, হোলি খেললাম, ভালোই তো ছিলাম।
ওই বিকাল থেকে যে শুরু করলো মাথাটা খেয়ে নিচ্ছে আমার।
কেন, ওর কি মাঝে মাঝে কি মনে পড়ে নাকি?
আরে পেটে
পেটে পড়েছে।
সত্যি আছি, পেটে পড়লে তখন চাগার দিয়ে দেয়, বুঝতে পেরেছিস? এই জন্য আমি সহ্য করতে পারি না, বিশ্বাস কর। যারা শুধু মেয়েদের শরীরটা খোঁজে না, সত্যি বলছি বিশ্বাস কর, তাদের তাদেরকে আমি একদম চোখে দেখতে পারি না। এতদিন কোথায় ছিল, এখন খুব ভালোবাসা উতলে উঠছে।
একবারও রুদ্রর কথা বলছি না, একবারও রুদ্রর কথা বলে না।
তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি কেন তো কি আর বলবো, আমার ভাষা নেই বলার মতন।
ছেলেটার কথা তো একবার বলা না যে ছেলেটাকে নিয়ে।
একবারও জিজ্ঞেস করেছে যে রুদ্র কেমন আছে, পড়াশোনা করছে কিনা, ভর্তি হয়েছে কিনা, সে কিরকম বাবা হে প্রতিদিনকে নাটক মারে কেন? ওর ভালো থাকাটা কি সহ্য হচ্ছে না? আমি ভিডিওর মাধ্যমেই বলছি, ওর ভালো থাকাটা কি সহ্য হচ্ছে না, প্রত্যেকদিন তো আমাদের ভিডিও দেখে, সেটাও আমি জানি, তাতে আমার কিচ্ছু এসে যায় না। মন্দিরা যেখানে ছিল সেখানেই থাকবে, আরো ওপরে উঠবে বরঞ্চ, নিচে নামবে না কোনোদিন।
সে ওপরে উঠি নিচে নামি সেটা বড় কথা না, সেটা আমি অহংকার করতে চাই।
আমি স্নান করতে করতে আমি শুনছি বাথরুম থেকে যে ও চিল্লাচ্ছে।
সেটা ভগবান যদি চায়, সবার আশীর্বাদ যদি পাই, নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। সেটা নিয়ে অহংকারও করতে চাই না, বলতেও চাই না চিল্লে যে আরো উপরে উঠতে উঠি যদি বা কিছু।
না, ও তো তোমাকে নিচে নামানোর জন্য উঠে পড়ে লেগেছে।
কারণ ওর কাছে গেলে তো তুমি আর ভিডিও করতে পারবে না।
চা থাকলে শিউলি একটু দে তো, প্রচন্ড মাথা।
ভিডিও টিডিওর কথা বাদ দে শিউলি, আজকে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, ওপেন ক্যামেরায় বলতে বাধ্য হচ্ছি। মানুষের যখন কিছু থাকে না না তখন মানুষ মানুষের সাথ ছেড়ে দেয়, যখন মানুষের কিছু হয়ে যায় তখন মানুষের অনেক কিছু ফিরে আসার কথা মনে পড়ে না। স্বার্থ, স্বার্থ।
বাদ দাও, বাদ দাও তো,
এটা কোন নাম্বার থেকে ফোন করলো? সকালবেলা থেকে তোমরা জানো না অনেক কবার ফোন করেছে তোমাদেরকে। তো আমি সবসময় তার ক্যামেরা হাতে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়ানো যায় না, ও ফোন করবে কখন তোমাদের তুলে ধরবো। আমি স্নান করতে গিয়েছিলাম বাথরুমে, এই বাড়ি আসলাম আমরা ওই বাড়ি থেকে আজকে। কালকে আনন্দ করে ভেবেছিলাম যে হোলির ভিডিওটাই তোমাদেরকে চাপাবো, হোলি যে কপালে এরম হোলি লেখা থাকবে সেটা সত্যি ভাবা যায় না গো। আমার কিছু বলার ভাষা নেই সত্যি, বিশ্বাস করো বন্ধুরা। এইবার আমি স্টেপ নেব, এইবার আমি সত্যি স্টেপ নেবো ওকে নিয়ে গিয়ে। বহুত বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। এতদিন কোথায় ছিল তার সবকিছু ভালোবাসা প্রেম প্রীতি, এখন মনে পড়ে, আসলে পেটে পড়লেই মনে পড়ে যায় তখন। এই তো হচ্ছে নেচার, এই তো হচ্ছে মানুষের ইয়ে। তোমরা অনেকে বলো না মন্দিরার বর ভীষণ ভালো, ভীষণ ভালো, এই তো ফিরে যাও।
ফিরে যাও।
তোমরা অনেকে কমেন্টস করো না, এই দেখো তোমাদেরকে যদি এই সত্যিগুলো না দেখাতে পারি তোমরাও হয়তো বিশ্বাস করবে না যে কি কি ঘটনাগুলো ঘটে আমাদের সাথে।
শিউলি একটু চা দে তো, রাখতো ভিডিও।
ছেড়ে দে এটা, আজকে আমি কালকে বন্ধুদের বলবো, ওরাও দেখুক বুঝুক, অনেকে তো অনেক কমেন্টস করে। আজকে কোথায় আমি ভাবলাম যে আজকে আমরা কি সুন্দর হোলি খেলেছি, বাড়ি গেছি, আমাদের বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, তোমাদেরকে দেখাবো, সেটা দেখাবো কি তার আগে এই ভিডিওগুলো তোমরা আগে দেখো, তারপরে আমাদের হোলির ভিডিও চাপাবো, দেবো তোমাদেরকে।
দেখো বন্ধুরা, ওর অবস্থাটা দেখো। সারাদিন ওর বর এক্স, মানে এক্স বর ফোন করেছে, এত করেছে, টেনশনে টেনশনে এখন বাম দিতে হচ্ছে।
তুই দিয়ে শিউলি, আমি পারছি না, মাথা যন্ত্রণায়।
আরে টেনশন করছো কেন এত?
কি করবো, এত টেনশন করে কেউ?
তোমার তো নিজের শরীরটা খারাপ করে গেলে কে দেখবে ভাই তোমাকে বলো তো? ও এসে কি দেখে যাবে? শিউলি তুই বল না, এগুলো কিরকম অবাস্তব হয়ে যাচ্ছে না বলতো?
সেটা সেটাই তো কথা।
সকাল থেকে ফোন করে করে মাথা খেয়ে নিচ্ছে, আমার আর ভাল লাগছে না।
আরে বাদ দাও না ওর।
না না এইবার আমি স্টেপ নেবো শিউলি, আমি যদি এইবার দেখি সত্যি সত্যি আমি স্টেপ নেবো, নাহলে ওর বাড়িতে জানাতে বাধ্য হবো, কিছু একটা ব্যাপার ব্যবস্থা করতে হবে।
বাড়ির ফোন নাম্বার আমি তো সব ডিলিট করে দিয়েছি না, ব্লক করে, তাহলে খুঁজতে হবে আমাকে এখন ওদের ফোন নাম্বারটা আছে কি না আছে।
কি চাইছে সেটা জিজ্ঞেস করো তো, জিজ্ঞেস করো।
এরকম ভাবে চলে না। দেখেছো বন্ধুরা কি বলবো বলো, আমার আর ভালো লাগছে না সব কিছু। বললাম না আমাদের জীবনে সুখটা সত্যি মানে যেন সেই হঠাৎ মেঘ হঠাৎ বৃষ্টির মতন আমাদের জীবনে যেন সব কিছু। তোমাদের বলি না, তোমরা হয়তো ভাবো হয়তো আমরা তোমাদের সাথে ইয়ার্কি মারি, অনেকে ভাবো হয়তো অ্যাক্টিং করছি, কিন্তু যেটা বাস্তব হচ্ছে না সেটাই সব সময় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
যার সাথে যখন হয় সে তখন বোঝে। হয়তো এটা কি রিমা, যেটা সত্যি সেটাই তো বলছি।
চুপ করতো, ভালো লাগছে না মাথায়।
অনেকে মনে করে এটা নাটক নাটক।
সত্যি তাই, যার সাথে যেটা হয় না সেই তখন বোঝে।
আমার আর জীবনে সুখ নেই।
আমরা আমরা হচ্ছে গিয়ে ঝামেলাকে দূরে সরালে কি, আমরা হচ্ছে সমস্যাকে দূর করলে কি হবে, সমস্যা আমাদের থেকে দূর হবে না। ও বলেই দিয়েছে আমাদের যে তোরা ভালো থাকবি, দাঁড়া দুদিন ভালো থাক, আবার তিন দিনের দিন যা তাই। এই যে দুদিন একটু ভালো ছিল, আবার আজকে হোলি পেটে একটু পড়ে গেছে, আবার মনে পড়ে গেছে ওকে, আবার সকালবেলা থেকে শুরু।
এটা কিন্তু ছিল না, আজকাল যেন একটু বেশি করছে।
না বেশি
এই তোমার ঘটনার জন্য তুমি ওই সব করলে, করার পর আজকে এই জায়গাটা পেয়েছো।
ও সব দোষ আমার, এখন সব দোষ আমার।
তো ও শব্দ যদি ওর তো ও কি শুধু ফোন করতে হবে নাকি? আগে মনে থাকতো না
ও ও এই ন্যাকামোগুলো করলো ওই মেয়েটার সঙ্গে, যার জন্য এইগুলো হলো, সুযোগটা পেলো।
তো তারপরে তো তখন ঠিকই আছে, তাহলে ও এখন বারবার ফোন করে এত ডিস্টার্ব করার কি আছে তাহলে? আগে
তুই বল।
এগুলো
মনে ছিল না?
হ্যাঁ
ঠিক আছে, এগুলো খুব যন্ত্রণা করছে ভাই, দুটো চোখের উপর।
আরে তুমি টেনশন করো না, ঠিক আছে চলো ভিডিও বাদ দাও, ছাড়ো।